আপনার বউ আছে, আপনি এখন আরেকটা বিয়ে করতে চান, এটার জন্য কি করতে হবে? এই যে আপনি আরেকটা বিয়ে করতে চাচ্ছেন, আপনার ঘরে বউ আছে, এটার জন্য মুসলিম পারিবারিক একটা আইন রয়েছে। সে আইনে বলা হয়েছে যে আপনি প্রথমত একটা দরখাস্ত করবেন। কার বরাবর? সালিশি বরাবর। সালিশি বরাবর মানে হচ্ছে মানে সালিশি পরিষদ বরাবর। এই সালিশি পরিষদ মানে হচ্ছে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই চেয়ারম্যানের নিকট একটা আবেদন করবেন। আবেদন করার পরে সে আপনাকে ডাকবে এবং আপনার স্ত্রী বা একাধিক স্ত্রী যদি ডাক থাকে সবাইকে ডাকবে। ডাকার পরে দুই পক্ষের কথা শুনবে। শোনার পরে যদি মনে হয় যে না, আপনার আরেকটা বিয়ে করার যথেষ্ট কারণ রয়েছে, তখন সালিশি পরিষদ অর্থাৎ চেয়ারম্যান আপনাকে অনুমতি দিবে, তখন আপনি বিয়েটা করতে পারবেন। তার মানে হচ্ছে আপনার ঘরে বউ থাকা অবস্থায়ও আপনি আরেকটা বিবাহ করতে পারবেন যদি আপনি এভাবে সালিশি পরিষদের নিকট থেকে অনুমতি নিয়ে অন্য কোনো মেয়েকে বিয়ে করেন। তাহলে দেখেন আপনার ঘরে যে বউ রয়েছে সে আপনার নামে আর কোনো অভিযোগ তুলতে পারবে না, বা অভিযোগ তুললেও সেটা কার্যকরী হবে না।